দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। দর্শক, ঠান্ডাজনিত সমস্যায় গলার সাউন্ডটা অতটা ক্লিয়ার না, তবুও চেষ্টা করছি একটু ভালোভাবে বলার। দেখুন, আজকে আছে কামাল ভাইয়ের বেগুনের একটা জমিতে। এখানে দেখেন বেড করেছে, সাধারণভাবে যে বেডগুলো সেই বেডগুলাই করেছে। কিন্তু এটা যদি আপনার মালচিং ফিল্ম যদি বিছিয়ে যদি বেড করতো, মানে বর্তমান যে অবস্থা, আর এর চেয়ে ওর থেকে অনেক ভালো অবস্থান হইতো। এবং আরেকটা বিষয় একটু অবগত করি, যেখানে যে এখানে বেগুনের ভিতরে এটা বাঁধাকপি ভাই, তাই না? বাঁধাকপি, বেগুনের ভিতরে বাঁধাকপি একটা কিছু এখানে দিচ্ছে। মানে বাঁধাকপিগুলা হয়তো বা 30, 35, 40 দিনের ভিতরেই ঠিক আছে এটা উঠে ফেলবে, প্রায় 90 দিনের মতো, তাই না? 80 থেকে 90 দিনের ভিতরে উঠে ফেলবে। বাট এখানে কিন্তু আপনার ওই বেগুন কিন্তু থেকেই যাবে। বেগুন যেহেতু একটা লং প্রসেসের একটা ফসল, এটা কিন্তু থেকেই যাবে। দেখেন গাছগুলা আল্লাহর রহমতে অনেক সুন্দর। এখানে কিছু কিছু একটু প্রবলেম দেখা দিছে, কিছু কিছু একটু প্রবলেম দেখা দিছে। তার ভিতরে এটা কিছু একটু শেয়ার করি। দেখেন যে এই যে পাতাটা কিন্তু আপনার খেয়ে ফেলছে, পাতাটাও খেয়ে ফেলছে, দেখতে পাচ্ছি। আবার এই যে হচ্ছে যে আগাগুলো এরকম কুকড়ে যাচ্ছে, আর এই গাছটা এরকম। যদি আপনার পরিপূর্ণ গাছটাই যদি এরকম থাকে, ঠিক আছে, তাহলে বুঝতে হবে যেটা বা চারা থেকেই সাধারণত এই প্রবলেমটা। আর যদি হালকা পাতলা থাকে, ঠিক আছে, তাহলে ওটা আসলে ঠিক করা যায়, এই যেহেতু ঠিক করা যায়। দেখেন, আচ্ছা, সাদা সাদা কি যেন দেখতে পাচ্ছি, ঠিক আছে, একটু কামাল ভাইয়ের সাথে কথা বলবো যে আসলে সাদা সাদা এগুলো কি দিয়েছে পাতার উপর। জিপসাম দিয়েছেন। আচ্ছা কামাল ভাই, আপনি সাদা সাদার উপর দিয়েছে জিপসাম দিয়েছেন। আচ্ছা, জিপসাম ঠিক আছে, এই যখন সাধারণত দিয়েছেন, ঠিক আছে, তখন লেগে গেছে নাকি আপনি ইচ্ছা করেই ঠিক আছে উপরে রাখছেন?
না, ইচ্ছা করে আমি দিছি উপর দেওয়ার জন্য আর কি, থাকার জন্য আর কি,
মানে মানে পাতার উপর থাকার জন্য।
থাকার জন্য পাতাটা একটু ভালো থাকবো আর কি, নরম থাকবো।
আচ্ছা, এখন মানে পাতাটা একটু ভালো থাকবে, নরম থাকবে। আপনি কি পূর্বে কি এরকম কি দেখছেন কখনো যে দেয়া মানে পাতা ভালো থাকে, নরম থাকে?
হ্যাঁ দেখছি,
দেখছেন। আচ্ছা আচ্ছা, যার কারণে এভাবে দিয়ে রাখছেন, উপকার পাইছেন।
উপকার পাইছি আর কি, উপকার পাইছি।
এবং ঠিক আছে, এটা হচ্ছে ঠিক আছে একটাই কারণ, মানে একটা উদ্দেশ্যেই ওটা ব্যবহার করা, যে পাতাগুলো একটু ভালো থাকবে, নরম থাকবে।
ঠিক আছে, এরকম মানে সফট থাকবে, বেশি হার্ড হলে পাতাগুলো ভেঙে পড়ে যায় এরকম।
সব থাকবে, ভেঙে পড়ে, কালো থাকবে।
আচ্ছা দর্শক, এখানে দর্শক অভিজ্ঞতার শেষ নাই। দেখেন এখানে আসলে আমরা এক একজন এক এক, ঠিক আছে, এক এক ক্যাটাগরি মানুষ, আমরা এক এক রকমের বুদ্ধি নিয়ে আমরা কাজ করি। হ্যাঁ, তবে এখানে যদি কামাল ভাই যদি আসলে ভালো রেজাল্ট পেয়ে থাকে এবং পূর্বে যদি ব্যবহার করে থাকে, ঠিক আছে, তাহলে এখানে ব্যবহার করা কোনো মানে ক্ষতির আমি কোনো দিক দিচ্ছি না, দেখছি না। তবে হ্যাঁ, এখানে কিছুটা সাইড ইফেক্ট আসতে পারে, ঠিক আছে, হয়তো বা তাৎক্ষণিক বোঝা যাবে না, কিন্তু পরবর্তীতে হয়তো বা বুঝতে পারবে। কারণ ঠিক আছে, এ সকল এগুলো ডাইরেক্টলি আসলে গাছে হিট করা ঠিক না, যেটা আমাদের দৃষ্টিতে আমরা যতটুকু সাজেশন দিয়ে থাকি। যাই হোক, আমি আপনাদেরকে বলতেছিলাম যে এই যে মানে পোকামাকড় যেগুলো তো সাধারণ একটা ওয়ে, এখানে আপনার সাইফারমেথিন যে গ্রুপটা আছে, যেরকম আলফা সাইফারমেথিন, আলফা সাইফার, ঠিক আছে, এগুলো ব্যবহার করলেও ঠিক আছে, এখানে মানে সকল পোকাগুলো থাকবে না। অথবা আপনার অথবা না, মানে এর সাথে অ্যাবামেকটিন যে বেনজয়েট মানে 10W-টা যেরকম লোয়েট আছে, ঠিক আছে, এটা ব্যবহার করলেও ঠিক আছে আপনার এই সকল পোকাগুলো থাকবে না। আর হচ্ছে যে যদি এরকম ধরনের যদি মানে পাকড় আসে, এখানে আসলে এরকম হওয়ার পেছনে কারণটা কি এটা আগে জানতে হবে। এটা কিন্তু আমি এর আগেও কিন্তু অনেক অনেক ভিডিওতে আপনাদেরকে অবগত করেছি যে এখানে প্রচুর পরিমাণ সাদা মাছিগুলো পাতার উপরে বসে পাতার রসগুলো খেয়ে ফেলে, অর্থাৎ গুড়া পোক বলে যেগুলো আছে মানে পাতার উপরে নিচে। দর্শক, আমি একটু আপনাদেরকে দেখাই, দেখেন যেখানে কি পরিমাণ সাদা মাছিগুলো আছে, আগে এখনো দেখা যাচ্ছে অতি ক্ষুদ্র ক্ষুদ্র, তবে মানে একবার তুলার মতো সাদা, ধবধবে সাদা হয়। ঠিক আছে, এগুলো হচ্ছে পাতায় বসে পাতার রসগুলো শুষে খেয়ে ফেলে, যার কারণে আস্তে আস্তে পাতাগুলো চেপে যায় এবং ভিন্ন কালার ধারণ করে। সেক্ষেত্রে এখানে কি করতে হবে, আপনার প্রতি 15 থেকে 20 লিটার পানিতে অ্যাসিটামিপ্রিড যে গ্রুপটা আছে, অ্যাসিটামিপ্রিড যে গ্রুপটা আছে, এই গ্রুপটা প্রতি 15 থেকে 20 লিটার পানিতে 10 গ্রাম হারে মিশিয়ে এটা স্প্রে করলে সাদা মাছিগুলো যাবে। হ্যাঁ, এখানে যদি আদার্স যদি কোনো গুঁড়া পোক থাকে, সেক্ষেত্রে আপনার ইমিডাক্লোরোপিড, অ্যাবামেকটিন বেনজয়েট, ঠিক আছে, এগুলো মিশাতে হবে, দিলে ইনশাল্লাহ এগুলো যাবে। এবং তার সাথে আপনারা ঠিক আছে এখানে 1.8 সিটাও ব্যবহার করতে পারেন। এবং পরবর্তীতে স্টেপে এগুলো একটু রিপেয়ারিং করার জন্য, একটু সৌন্দর্য করার জন্য, ঠিক আছে, মানে সেক্ষেত্রে আপনারা ম্যানকোজেব প্লাস সাইমক্সানেল কিংবা শুধু ম্যানকোজেব, ঠিক আছে, এগুলো ব্যবহার করলেও ঠিক আছে আপনার গাছগুলো অনেক সুন্দর হবে এবং ফুল ফলগুলো ভালো আসবে। তো দর্শক, আসলে আজকে এতটুকু শেয়ার করার জন্যই আসলে আমি জোরে সাউন্ডে কথা বলতে পারছি না, প্রচুর পরিমাণ ঠান্ডা লাগছে।
একটু সামনে পড়লো, তার জন্য আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।